তো এখন আমরা এই সামনে তো আস্তে আস্তে দিন তো এগিয়ে আসছে, কাজকর্মগুলো সব তো করতে হবে। তো যাই হোক, এই এখন বসে বসে লিস্ট করছি কতজন কি হবে না হবে, আত্মীয় পরিজন। দেখতে দেখতে আজকে চারটে দিন হয়ে গেল, মা আর আমাদের মধ্যে নেই। তো সকালবেলা ঠাকুরমশাই ডাকা হলো, আর এই ফর্দ দিয়ে গেছেন। ও দিদি এসেছে চতুর্থী, দিদিদের যেহেতু বিয়ে হয়ে গেছে ওই জন্য হচ্ছে ওদের কাজ, মায়ের কাজ আর কি চার দিনে। আর আমার হচ্ছে আমি এই শ্যাও দই টই নিয়েছি তো, তো ওই জন্য হচ্ছে আমাকে মানে যেমন আর কি নিয়ম যে তেরো দিনে হয়তো আমাকে সেটাই করতে হবে। তো দিদি এই এসেছে, এখন এই সব কি কলার ডেকো, তারপরে ওই যা যা আর কি লাগে, তো সেগুলো সব হচ্ছে ওই দিদিদের ওইদিকে তো আর পাওয়া যায় না, তাই বাবা কেটে কেটে গুছিয়ে দিচ্ছে। ও তো ওই যে কলার এই সতেরোটা লাগে, তাই বাবা ওই কাটছে, কেটে টেটে গুছিয়ে পুরো রেডি করে দেবে। সতেরোটা লাগে, এগুলো দিদি নিয়ে যাবে, ওর হচ্ছে আজকে মায়ের কাজের জন্য লাগবে, সতেরোটা লাগে।
ছোট ছোট করে দেয় নাকি এরকম করে দেয়?
বেশি বড় কি হবে যেন না।
উঠান টুটান তো ঝাড় দিতে নেই, যাই হোক সব অবস্থা খারাপ, কিছু মনে করো না তোমরা।
যা বানা বানানো
বাবা সব কেটে টেটে এনে দিল যেগুলো লাগবে, আমারও তো একেবারে দুটো প্রয়োজন। তো বানাচ্ছে কাকা আর বাবা, তো এখান থেকে আমিও দুটো নিয়ে নেব। আর এগুলো ওই টিক, আর নয়তো এমনি যদি হচ্ছে দুধ টুধ এটা ওটা কলা টলা দেওয়া হয় ও সেই গড়িয়ে পড়ে যাবে, যাতে না যায় তার জন্য ওই টিক দিয়ে দেওয়া হয়।
কালকে আমি তো ইয়ে করেছি, এই পাতা সেই পাতা ওই সেই।
এগুলো এই দেখো এই রেডি হয়ে যাচ্ছে। এই তলায় একটা টিক দেওয়া হয়েছে যাতে মানে এটাতে যেটা দেওয়া হবে সেটা যেন গড়িয়ে না পড়ে যায়, তার জন্য এই দেখো এই দুটো টিক এরকমভাবে বসালে তাহলে আর জিনিসটা পড়বে না, সে যেটাই দেওয়া।
ও তুমি আর বোর কাছে গেলে নাই বাবা? বউ আবার বলি ফোন করে আগে আসবে। হ্যাঁ, ফোন করলাম তো বা ফোন ধরেনি সব।
বাবা কাকা মিলে তো ওইদিকে দিদির এটা গুছিয়ে দিচ্ছে, আর আমার হব্বিসি করব। আজকে টিউশনিও পড়া আছে, দেখি পড়তেও যাব। আমার পরীক্ষা হয়তো এক সপ্তাহ কি দশ দিনও মনে হয় বাকি বাকি নেই। আর তো যাই হোক, ওই জন্য পড়া পড়তে যাওয়াটা ওগুলো ওগুলো শুরু করব। আর ওই এখন হচ্ছে মায়ের ওই উঠান টুঠান তো চারিদিকে অপরিষ্কার অপরিচ্ছন্ন, তোমরা কিছু মনে করো না, মাকে ওই জায়গাটা নামানো, ওই জায়গাটা আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করব। করে দুধ কলা দিতে হয়, একটু চাল জল দিতে হয় তাদের নিয়ম অনুযায়ী। তো দেখি আমি এখন ওই জায়গাটাকে ভালো করে গোবর দেবো। আজকে চার দিন হচ্ছে, আজকে থেকে ভিডিওটা শুরু করছি। অ্যাকচুয়ালি মন মেজাজ কিছু ভালো নেই তো, আর যেন ভালো লাগে না, যেন কোনো কিছু যদি কোথাও রাখছি আমার না সেই মাথাতেই আর থাকছে না যে কোথায় কি রাখছি কিংবা কোনো কিছু। হাফ কথা এই কথা এখন বলছি তো পরের মুহূর্তে ভুলে যাচ্ছি। আর শুধু মনে হচ্ছে চারিদিকে জিনিসপত্র দেখছি তো যাওয়ার বসি। আর আমি তো মা ছাড়া, তোমরা তো দেখতে ভিডিও তো সবসময় মা আমার পাশে, মায়ের সাথে আমি সেই জায়গাটা খুব মিস, মানে এখনো পর্যন্ত মেনে নিতে পারছি না যে আর উনি আর নেই। তো যাই হোক, দেখি যেগুলো নিয়ম সেগুলো তো করতে হবে, চাইলে তো আর পারবো না ওনাকে ফিরিয়ে আনতে, আমাদের হাতে কিছু নেই, সব বাইরে চলে গেল। তো দেখি তোমরা ভিডিওটা দেখতে থাকো। আবার আবার এই কদিন টানা ভিডিও দেওয়া হয়নি মা সেই হসপিটালে যাওয়ার থেকে, মাকে হসপিটালে ভর্তি করার থেকে। তো কী হয়েছিল কি বৃত্তান্ত আমি সব একটা ভিডিও করে আলাদা করে ওটা পোস্ট করবো।
দাঁড়াও দেখি, তুলসী পাতা তো লেখা নেই দেখতেছি।
দেখো এই জায়গাটা পুরো গোবর দিয়ে নিয়েছি, এখানটায় শেষবারের জন্য রাখা হয়েছিল, এখানে নিয়ম কানুন আছে। তো এখন ওই মাকে যেখানে আর কি খেতে দেবো সেই জায়গাটা পরিষ্কার করতে যাচ্ছি। এক একজন এক এক রকম নিয়ম বলছে, কিন্তু আজকে ঠাকুরমশাই যেটা বললো আমি সেইভাবেই করব, আর কারোর নিয়ম শুন না। দশজনের কাছে যদি শুনি তো সেই দশজন দশ রকম নিয়ম বলছে, সেই এমন একটা ব্যাপার হয়ে আসছে। এই দেখো এই পেঁপে গাছটা মা নিজের হাতে করে বসিয়েছিল, গাছটা দেখো বড় হয়ে গেছে।
এই জায়গায় দেবো।
আর লাস্টে দেখো এই মান কচু গাছ লাগিয়ে গিয়েছিল এই ধার বরাবর, মেয়েরা খাবে তাই। তো দেখো গাছটা সব বেঁচে আছে, কিন্তু আর বাবা দিদির জন্য এই কেশে এনে দিল। আর ওই প্যাকেটে সব কিছু হচ্ছে গোছানো আছে, কি কি দিদির লাগবে প্রয়োজনীয় সব কিছুই। এ দেখো এই কলা পাতা লাগবে, আমের পল্লব, এই যে এই কলার ওই আমাদের নিয়ম অনুযায়ী হচ্ছে জল দেয়, দুধ, কলা। আর মা খুব মিষ্টি খেতে ভালোবাসতো, ওই তাই মিষ্টি।
জোর বৃষ্টি এলো হঠাৎ। মাকে তো খেতে টেতে দিয়ে দিলাম। আর আর হচ্ছে এই বারোটা থেকে হব্বিসি করে, তো হব্বিসিটা করে আমি পড়তে যাবো। দাদাভাইরে ফোন করবো, দাদাভাই এসে আমাকে নিয়ে যাবে, একা বেরাতে নেই। ভিডিওতে এই ক্লিপটা জোড়ার আগে আগে একটা কথা বলে রাখি, এটা হচ্ছে ফার্স্ট দিন যেদিন হচ্ছে হব্বিসি করার নিয়ম শুরু হয় সেই দিন থেকে। তো এটা হচ্ছে আমি যেহেতু ভিডিও করতে পারিনি, একটা ভাই করে দিয়েছিল, তো তার জন্য এই ভিডিও ক্লিপটা একেবারে জুড়ে দিলাম। আচ্ছা,
আর এইটা একটু ছোট করে দিলাম, জালটা এইদিকে পারবে, ওর মা সব পারেই নেবে। হ্যাঁ হ্যাঁ।
তাই জেঠিমা মা মারা যাওয়ার পর প্রথম থেকেই সেই এখনও পর্যন্ত আর কি কীভাবে কী নিয়মকানুন আছে আমরা তো জানি না, সেগুলো সব বলে বলে দিচ্ছেন। হব্বিসি করার জন্য এই উনুন রেডি করে দিলেন, এদিকে সব এই সবজি টবজি কেটে দিয়ে গেছে। আজকে দিনটা দেখিয়ে দিয়ে গেছে, এবার কালকের থেকে আমি একই নিয়ম অনুযায়ী করে নেব। মালসাতে বালি টালি ভেঙে জল টল নিয়ে আসা হলো, এই যে পাতা কেটে দিয়েছে বাবা দুটো।
দেখো, এই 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 মাথায় বাজার গেল মাথায়।
বারোটা বেজে গেছে। এই হচ্ছে বালি ভাঙা, মানে এই বালিটা, বা এটাতে তো বালি থাকে, তো সেই বালি আর কি পরিষ্কার করে নিতে হয়। দেখো এই এইভাবে পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে নিয়ে একটু ধুয়ে নেব, নিয়ে ওই জলটা ভালো করে এটা যতক্ষণ টানবে টেনে নেবে। সবজিপাতি সব দেখি ধুয়ে নিয়ে আসি। তো ওইদিকে হব্বিসি করলাম, আর পড়তে যাচ্ছি এখন। দাদাভাই এসে একা তো বেরাবো না, আর দাদাভাই হচ্ছে দিয়ে আসবে। দাদাভাই এসছে, দিদিও এসেছে মনে হয়।
মিটে গেল, চল। হ্যাঁ, আমি হচ্ছে খেয়ে দিয়ে এলাম, দেরি কর।
পড়ে টরে বাড়ি চলে এলাম। দেখি এখন দুটো ফল খাবো, এই বাড়ি এলাম। লেবু, ডালিম, আপেল আছে, তো আমি খেয়ে দিয়ে নিই, হ্যাঁ পরে আবার কথা হবে খুনি।